আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tn Tanvir B D, আশা করি সব ভালো আছেন। আর যারা আমাকে চিনেন, আমার লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে নতুন আছেন, কষ্ট করে লাইভ লাইভে লাইক করে দেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। চলেন আমরা শুরু করলাম আজকে লাইভ কতক্ষণ করা যায়। অফ ছিল কারণ অফ করে দিছিলাম, ওখানে ইউআইডি দিতে দিছিলেন, আপনাদের কয়েকজনকে অ্যাড পাঠাইছি, পরে লাইভটা অফ করে দেওয়ার কারণ ওখানে লাইভ প্রচুর ডিস্টার্ব দিয়েছিল, ওই কারণে লাইভটা অফ করে দিয়েছিলাম। এখন আপনারা ইউআইডি দিয়ে এমএস পরে আপনাদেরকে আমি অ্যাড করে দেব। আচ্ছা। আর যারা আমার গিল্ডে আসতে চান বা কোনো গিল্ডে নাই, এখন গিল্ডে আসতে চান, তাহলে আমার আমাদের গিল্ডটা আপনার জন্য ভালো হবে। এখানে গিল্ডে আসেন, আসার পরে আপনাকে যদি গিল্ডের মেম্বার ফুল হয়ে যায় বা গিল্ড ছয় লেভেল হয়, তারপর আমরা তারপর থেকে আমরা গিল্ডে গিল্ড ওয়ার শুরু করে দেব। ওখান থেকে আমাদের গিল্ডটা ভালো পর্যায়ে নেওয়া যাবে, ওখান থেকে আপনাদেরও পরিচিতি লাভ হবে আর আমাদের গিল্ডেরও পরিচিতি লাভ করার চেষ্টা করব। যারা আসতে চান আপনার ইউআইডি দিয়ে দিন, আমি আপনাদেরকে অ্যাড করে দেব। অনেক গিল্ডে তো থাকলেন, ওখানে আপনাদেরকে রেসপন্স করে নাই, এখানে ইনশাল্লাহ আমি আপনাদেরকে রেসপন্স করার চেষ্টা করব। এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা চাইলে আসতে পারেন, না চাইলে তার করার কিছু নেই। চলেন এখানে আমরা গেম প্লে মনোযোগ দিই, আপনাদেরকে বলেছি। আর যারা আমার চ্যানেল নতুন, কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আপনাদেরকে। আলাদা বালা চলে গেছে কেন? আমার টিমমেট কইতেছে কয়টা, আমি এনে আমি এনে লাইভে মাইক খুললে আবার আপনারা আমার ভয়েস শুনবেন না, ওই কারণে খুলতেছি না। চলেন দেখি আজকে কতক্ষণ পর্যন্ত থাকা যায়।
ও লুটপাট করে সাফ করে লিছে। হালার পালা এসি টিন চালাই কই এনিমি আসছে, আওয়াজ শুনতেছি। ওই দেখ আমার টিমমেটের মারে, আমি বুকচুটটা মারে করতে এটাই তো দিইনি। আচ্ছা দাঁড়া, দেয়া যাক আমার টিমমেট কইতাছে যদি মারতে পারি, মারতে পারলে কি দিবা। ওদের ইয়েও নিচে দেয়া যাক, আগে আগে মাইরালি। এই দাঁড়া, ও একবারে ইয়ে হলো এসেছে, আরে ও ছুটছে। আরে আলার ভিতরে এত দূর এত ড্যামেজ দিলাম, আলার আলা ছুটছে তারা। এই আমার কিলডি চুরি করে লয়ে যায়, কেমনটা লাগে। বড়ের বাচ্চা এনে একটা এনিমি আছে, বড়ের বাচ্চা এত খারাপের খারাপ, কতক্ষণ ধরে ডিস্টার্ব করতেছে। বট বাচ্চা এটা এত ডিস্টার্ব করতেছে।
কেমনটা লাগে? এত ড্যামেজ দিছি, মারলামও কি, শেষমেশ মারাটাই খাইছি। দাঁড়া দাঁড়া, থার্ড পার্টি করতে হবে, আগে লুটটা লইলে। লং রেঞ্জের গান লাগবে, লং রেঞ্জ থাকলে লুট মারতে পারবো তো। লং রেঞ্জ আচ্ছা চুরি দেই। ইন ড্যামেজ দিলাম, আমার নেট খারাপ, নেটের কারণে ফুল সমস্যা, নেট বিরক্ত লাগে এই নিয়ে, মানে আসলে নেট ভালো থাকলে সব করে খেলা যায়। দেখ টিমমেট মানুষ সুপার দিব যাই নাই মানে। চলো একজনে কমেন্ট করে বলতেছে ওয়ান ভার্সেস ওয়ান করবে, আমরা ওর সাথে ওয়ান ভার্সেস ওয়ান করবো এই ম্যাচ পরে। কমেন্ট করে বলছে ওয়ান ভার্সেস ওয়ান করবে, ওর সাথে আমরা করবো এই ম্যাচ।
এটা খুব প্লেয়ার আইয়ে মনে হয়। হুম, দেখা যাক কি রে, এরকম চলে। চলেন নক করে ফেলছি। যারা আমার চ্যানেল নতুন, কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমরা ষোলোশো ভালোবাসার মানুষের অতি কাছে চলে এসেছি। এখন আপনাদের সাবস্ক্রাইব আপনাদের ভালোবাসা পেলে আমরা অতি দ্রুত কিছু একটা করতে পারবো। চলেন, আপনারা যদি ওরকম লাইভে ওয়াচিং দেখান তাহলে আমি প্রতিদিন আসার চেষ্টা করব। সমস্যা হলো আপনারা তো লাইভে ওয়াচিং থাকেন না। তিনটে প্লেয়ার আমার সামনে গেছে।